আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই নিশ্চয়ই ভালো আছেন। খাও খাও খাও, আমি আছি, খা। ভয় পাচ্ছে ও, অবশ্যই ভয় পাচ্ছে যে কুকুর আসে কিনা, কুকুরকে ভয় পাচ্ছে, কিন্তু আসলে কুকুর আসবে না, আমি আছি। কুকুর আছে এই ছাদের উপরে, কুকুরও আছে ওই সাইডের বিল্ডিংয়ে। দেখুন না কত সুন্দরভাবে খাচ্ছে। মায়া লাগে, আসলে মায়া লাগে। পশু খুব খুব আদরের, আসলে খুব মায়া লাগে আমার। দেখুন না কত সুন্দরভাবে খাচ্ছে। খাও খাও খাও, আমি আছি, খা। ও আজকে মজা মেরে খাচ্ছে। খাও খাও খাও, আমার মশাই খাচ্ছে, আমি চলে যাব। খাও খাও খাও। তাহলে রাখি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।